Hello বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আমি আজকে তোমাদের সাথে একটু টাটা মেডিকেল সেন্টারের কিছু ইনফরমেশন দিতে চাই। এই ভিডিওতে তোমরা সেই ইনফরমেশনগুলো পেয়ে যাবে, কারণ এই ইনফরমেশনগুলো খুব দরকার হয়, কারণ এখানে অনেকেই দূর দূরান্ত থেকে ডাক্তার দেখাতে আসে। আমরা যখন গেছিলাম তখনও সার্চ করেছিলাম নেটে, কিন্তু সেভাবে কোনো কিছু পাইনি। তাই আমি ভাবলাম সবার সুবিধার জন্য একটা ভিডিও বানাই, তো ওর জন্য বানালাম। তো এটা দেখো, এটা হলো বিশ্ব বাংলা গেট। এখানে নামতে হয়। হাওড়া থেকে যে বাসগুলো আসে সেগুলো সোজা চলে যায় টাটা মেডিকেলের সামনে দিয়ে, কিন্তু আর অন্যান্য জায়গা থেকে যে বাসগুলো আসে সেগুলো সেই এখানেই নামতে হবে। এখানে নারকেল বাগান থেকে বা বিশ্ব বাংলা গেট থেকে হেঁটেও আসা যায়, আবার টোটো অটো সবই আসে। এটা হলো টাটা মেডিকেল সেন্টারের এন্ট্রান্স। এটা হলো ফেজ টু আর এটা হলো ফেজ ওয়ান। তো ফেজ ওয়ানেই মেনলি ডাক্তার দেখাতে হয়, ওখানে আউটডোরটা এখানেই। আর প্রথমে হয় এখানেও বুকিং করা যায়, কিন্তু এখানে বুক করাটা একটু টাফ ব্যাপার। যারা ক্রিটিক্যাল কন্ডিশনে আছে তাদেরই এখানে অনেক রিকোয়েস্ট করার পর সেদিনই দেখে, নয়তো দেখে না। কিন্তু অনলাইনে বুক করে আসলে বুকিং পাওয়া যায়, এবং পরের দিন যদি ডাক্তার দেখাতে হয় সেই বুক সেই বুকিংটাও আগে থেকেই করে নিয়ে যাওয়া যায়। তো সেই ডেট অনুযায়ী এসে বুক বুকিং করে নিয়ে গিয়ে সেই ডেট অনুযায়ী এসে ডাক্তার দেখানো যায়। তো প্রথমে এখানে এন্ট্রান্সের পর আছে ওয়েটিং রুম, এখানে পেশেন্ট পার্টিরা ওয়েট করছে। এরপর ভেতরে যেতে হয়। তো প্রচণ্ড পরিষ্কার, ঝকঝকে তকতকে, এত নিট অ্যান্ড ক্লিন, এবং সমস্ত জায়গায় এত সিকিউরিটি যে ভিডিও করা খুব টাফ ব্যাপার। তবু আমি করেছি একটু ইনফরমেশন দেওয়ার জন্য। তো এখানে এসে ব্যান্ড লাগিয়ে পেশেন্টের আর দুজন ভিজিটার সাথে অ্যালাউ করে, তাদের ব্যান্ড লাগিয়ে দেয় হাতে, তারপর তাদের এন্ট্রি করতে হয় এখানে। এখানে ডাক্তাররা ডাক্তারদের চেম্বার আছে ভেতরে, কাউন্টারে গিয়ে নাম জমা দিতে হয় কিংবা বলতে হয়, তো ওরা তখন সেই বুঝে ডাকে, তারপর ডাক্তার দেখাতে হয়। প্রথমে জুনিয়র ডাক্তাররা দেখে, দেখে সমস্ত কেস হিস্ট্রি নেয়, তারপর ওরা সিনিয়র ডাক্তারের কাছে রেফার করে কিংবা সিনিয়র ডাক্তার নিজে আসে দেখতে। এরপর দেখা দেখার পর সে ভর্তি করতে হবে কি করতে। যদি কেউ ভাবছেন যে টাটা মেডিকেলের ডাক্তার দেখাবেন, তবে এখানে এসে ডাক্তার দেখিয়ে তারপরে টেস্ট করুন। অন্যান্য জায়গার টেস্ট কিন্তু এরা অ্যালাউ করে না, তাই শুধু শুধু টেস্ট করে টাকা নষ্ট না করে এখানে একবার। আর এখানে সমস্ত রকম ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম, সমস্ত রকম মেডিক্লেম, তারপর হলো স্বাস্থ্যসাথী কার্ড পাঁচ লাখ টাকা পর্যন্ত এখানে ওরা ছাড় দেয়। আর এই দেখেন বিশ্ব বাংলা গেট, এখান থেকে একদমই কাছে। আর পাশে বেডের পাশে হলো একটা ছোট বেড দিয়েছে, সেই বেডে একজন বাড়ির লোক থাকতে হয় সব সময়। এটা হলো জেনারেল ওয়ার্ড। জেনারেল ওয়ার্ডে ছটা করে সিট থাকে, ছটা পর্দা দিয়ে আলাদা করা থাকে। আর সামনে যে ডেস্কটা দেখা যাচ্ছে সেখানে সবসময় নার্সরা থাকে এবং নার্সরাই সমস্ত কেয়ার করে, ওরাই ওষুধ খাওয়ানো সব কিছু ওরাই করে। এবং জুনিয়র ডাক্তাররা থাকে, তারাও সবসময় ফলো আপে রাখে। তারপর যে সিনিয়র ডাক্তাররা দিনে একবার কিংবা দুবার দেখতে আসে এবং সমস্ত জিনিসপত্র এত নিট অ্যান্ড ক্লিন, সমস্ত কিছু খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওরা রাখে এবং খুব হাইজিন মেনটেন করে এবং খাওয়া দাওয়া সব কিছু এখান থেকেই দেয়। তো ইনিশিয়ালি যেটা প্রথম ভর্তি করতে হলে যতগুলো টেস্ট, সমস্ত রকম পেট সিটি, সিটি স্ক্যান সমস্ত কিছু ওরা করে, বায়োপসি সমস্ত কিছু, চিকিৎসার যার যেটা চিকিৎসার প্রয়োজন হয় তখন সেটা সেভাবে তারা বলে কতদিন ভর্তি রাখতে হবে না রাখতে হবে। আমাদের ক্ষেত্রে যেমন আমার শ্বশুরমশাইকে দশ দিন রেখেছিল, দশ দিনে সমস্ত খরচ মিলিয়ে এক লাখ এগারো হাজার টাকা লেগেছিলো। আর এই দেখেন সমস্ত কিছু পরিষ্কার করছে একদম সুন্দরভাবে, সমস্ত বেড বাইরে বের করে ক্লিন করে তারপর আবার বেডগুলোকে সেট করছে। এভাবে ওরা ক্লিন করে। এবং এখানে কোনো আয়া রাখার ব্যবস্থা নেই, এখানে হাউসকিপিং দাদা দিদিরা আছে, ওদের ডাকলে ওরা সমস্ত কিছু করে দেয়। আর নার্সরাই সমস্ত কিছু দেখাশোনা করে। খুবই ভালো ব্যবস্থা। হ্যাঁ, কেউ যদি ডাক্তার দেখাতে চান এখানে অবশ্যই আসতে পারেন, এখানে ডাক্তার দেখাতে খরচ খরচটা অবশ্যই আছে, কিন্তু এই cancer মানে এমন একটা রোগ যেটার জন্য যেখানেই চিকিৎসা করবেন খরচ সাপেক্ষ। তবুও এখানে দেখানোটা আমার মনে হয় ভালোই হবে, খারাপ না। এবং স্বাস্থ্যসাথী কার্ডটাও চলে এখানে। এই যে আমি যেদিন ভিডিও করেছি সেদিনকার খাবার, প্রতিদিনই দুবেলা ভাত দেয় আর দুবেলা টিফিন দেয়। তো এখানে দিয়েছিল চিকেন আর দই, সমস্ত কিছু ওদের ওদের খাওয়ার মধ্যেই থাকে, সমস্ত কিছু ওদের বিলেই থাকে। আর এখানে যেটা আরেকটা জিনিস আছে সেটা হলো ক্যান্টিন। সেই ক্যান্টিনে যারা দূর দূরান্ত থেকে আসে, অনেকে হয়তো রুগী দেখাতে নিয়ে আসে, তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। প্রাইসটা রিজনেবলই বলা চলে, সমস্ত রকম খাওয়া দাওয়া সব কিছুই পাওয়া যায়। আশা করি সমস্ত ইনফরমেশনই আপনাদের আমি দেওয়ার চেষ্টা করেছি, সবই দিয়ে আমি সমস্ত রকম ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। তবু আরও অনেক কিছু জানার আছে, কেউ যদি জানতে চান তবে আমাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তরে সব জানিয়ে দেব। এখানে ডে কেয়ারেরও ব্যবস্থা আছে, কেমো দেওয়ার ব্যবস্থা আছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।